দর্শক আমরা এসেছি বগুড়া সদরের নামুজা হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবারে বসে থাকে। আর দর্শক এখানে এই হাটে একেবারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর সময় পাওয়া যায়। এই হাটে আমি দেখেছি যে মোটামুটি দর্শক 15,000 থেকে শুরু করে আর কি, 15,000 থেকে শুরু করে মোটামুটি 20,000, 30,000, এমনকি 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত বাছুর পাওয়া যায়। তো মোটামুটি দর্শক এখানে দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি 20,000-এর আশেপাশে বেচা কেনা হয় আর কি, 18,000, 20,000, 22,000। আপনারা চাইলে যদি bokna basur সময় সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে অনেক bokna basur আছে, এখানে এগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি হয়তো এগুলো 20, 22, 25 করে পাওয়া যায়। দর্শক এখানে বেশ কিছু bokna basur আছে। আর এই হাটের ঠিকানা হচ্ছে বগুড়া সদরে আর কি, বগুড়া সদর নামুজাহাট বললে সবাই চিনবে। আপনারা চাইলে হাটে এসে সমস্ত সুন্দর সুন্দর bokna basur সংগ্রহ করতে পারেন। দর্শক আমরা দেখেন স্ক্রিনের সামনে চারটি বেশ ভালো মানের bokna basur দেখতে পাচ্ছি। এগুলো অবশ্য কিছুটা শাহিওয়ালের ক্রস আছে, মেনলি এগুলো দেশাল, তবে শাহিওয়ালের বেশ কিছু ক্রস আছে। থেকে আমরা এগুলোর দাম জানাবো যে আমাদের চাচা ধরে আছে, একটু চাচার সঙ্গে কথা বলবো। তো দর্শক এখানে যেখানে আরো বেশ কিছু bokna basur আছে, এগুলো হচ্ছে ক্রসের bokna basur, দেখে আমরা এগুলোর দাম জানাবো। তো দর্শক দেখেন উনি বলতেছে যে এগুলো মোটামুটি 25 থেকে 30 হাজারের মধ্যে এগুলো বেচা কেনা হয় আর কি। এগুলো মোটামুটি 5 মাস 6 মাস করে বয়স হবে, মোটামুটি 25 থেকে 30-এর সামনে বেচা কেনা হয়। বলতেছেন যে ভাই আমাকে ক্যামেরায় নেন না। তো যাই হোক 25 থেকে 30-এর মধ্যে এগুলো বেচা কেনা হয়। আপনারা চাইলে এই হাটে এসে যাতে বকনা বাছুর সঙ্গে নিতে পারবেন। এবং দেখেন এখানে আরো অনেক বকনা আছে আর কি, দেখেন যেগুলো ক্রস বকনা আছে। তো এটার বয়স কয় মাস হতে পারে আনুমানিক? না আমি তো বলছি তো দর্শকের মোটামুটি 2.5-3 মাস, সর্বোচ্চ 4 মাস হইতে পারে। দেখেন এগুলো ক্রসের bokna basur। এটার দাম চাচ্ছেন কত? 30 না কিরকম বলতেছে? 23-24 করে বলে। তো দর্শক দেখেন বলছেন যে 23-24 করে বলতেছে আর কি, মোটামুটি চুপচাপ করে আছে। আর দর্শক দেখেন এখানে আর একটা ক্রসের bokna basur, এটা কত যাচ্ছেন দাম? হ্যাঁ 40। তো দর্শক বলছেন এটা চাওয়া দাম হচ্ছে 40,000 টাকা। তো এটা কেমন বলে বলছে? তো দর্শক বলছেন যে এটা 35 থেকে 36 হাজার বলতেছে। দেখেন এগুলো মোটামুটি ক্রসের bokna basur আছে, এগুলো থেকে হয়তো 6 লিটার 7 লিটার দুধ আশা করা যায়, আমার যেটা ধারণা দর্শক। আর দর্শক দেখেন আর একটা বকনা, এটাও অবশ্য ক্রসের। তবে এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ 32,000। আচ্ছা, তো দর্শক এখানে বলছেন মোটামুটি 32,000 টাকা চাওয়া দাম। এবং এগুলো ক্রসের bokna basur। তো কেমন বলতেছে ভাই? 28-29 বলে। তো দর্শক এখানে বলছেন মোটামুটি 28 থেকে 29 হাজার বলে, এবং এগুলো ক্রসের bokna basur। আর দর্শক আমরা এসেছি নামুজা হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন শুক্রবার এবং সোমবারে বসে থাকে। দেখেন এই হাটে মোটামুটি বেশ ছোট ছোট ষাঁড় বাছুর আমদানি হয়ে থাকে। মোটামুটি দর্শক এগুলো হয়তো আপনার 20 ভেঙেও বেশ কিছু bokna basur পেয়ে যাবেন এখানে।
আমি আর কিছুক্ষণ দেখে
এখানে আরো অনেক বকনা আছে যেগুলোতে 20 হাজারের নিচেও বেচে কেনা হয়। তো দর্শক দেখেন যারা কত ছোট ছোট বকনা বিক্রি আছে। ও তো দর্শক দেখেন যেখানে চারটা একেবারে দেশি bokna basur দেখতে পাচ্ছি দর্শক, অবশ্য বকনা ষাঁড়, আমি কনফিউজ আর কি। তো এগুলো একবারে দেশি, একবারে ছোট ছোট, হয়তো সর্বোচ্চ 4-5 মাস করে বয়স হয়েছে আর কি। আর দর্শক এগুলো অবশ্যই ষাঁড় বাছুর, দেখেন আসলে এতটা ছোট ভাবে দেখা যাচ্ছিল না। দেখেন যে আমাদের বাইরে আর ধরে আছে, দেখেন যে ক্রেতারাও আসছে, দরদাম চলতেছে। দেখি এগুলো আমার ধারণা হচ্ছে 30-এর উপরে বেচে কেনা হবে, যেহেতু ষাঁড় বাছুর। দেখি ওনারা কত করে বলে। এই যে তো দর্শক দেখেন যে এই জোড়া উনি দাম চালো 56,000 টাকা, 56,028 করে আর কি।
আপনার কয় হাজার বেশি আপনার কোর্টে কত খাটো সেটাই
আর এই জোড়া চাচ্ছে 60,000 টাকা দাম, 60,000 টাকা। মোটামুটি দেখেন বেশ ভালো মনে হচ্ছে। এবারে আমার মনে হয় তাহলে দর্শক এগুলো মনে হয় 24-25 করে আপনারা পেয়ে যাবেন আমার যেটা মনে হচ্ছে। এবং এগুলো দেশাল ষাঁড় বাছুর।
হবি এলে অল্প অল্প
তো মহাজন সাহেব কতগুলো বাছুর নিয়ে আসছেন?
এলে আমার কাছে অল্প তো বিল
আচ্ছা আচ্ছা। তো ভাই এগুলো কিরকম দাম টাম বলতেছে?
ভাই, এলে দাম করছে 20, 22, 23, 24, 25, মানে যাই যেভাবে বলে।
20, 22, 23। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন ভাই বলতেছে এটা মোটামুটি 20 থেকে এগুলোর দাম বলা শুরু করে 20, 22, 23, 24, 25 করে। আর আপনারা তো চাওয়া দামটা বলেই দিলাম আপনাদেরকে। আর দর্শক এটা বলতে পারেন ছোট ছোট প্রচুর পরিমাণে ষাঁড় এবং বকনা বাছুর আমদানি হয়। দেখেন অনেক, মানে শত শত হাজার হাজার বলতে পারেন। দেখেন যে এরা খুব দুষ্ট হয় আর কি পিচ্চিরা। তো মোটামুটি হয়তো আপনারা ছাগলের দামে আর কি গরু পেয়ে যাবেন, হয়তো মোটামুটি 20-22 হাজার টাকা থেকে শুরু করে
দেখে লাও, দেখে লাও, এলে খাওয়া দেখে লাও, খালি ধান কেটে ছাড়ে দে, খালি ছাড়ে দে, ছাড়ে দে,
ষাঁড় বাছুর পেয়ে যাবেন। দেখেন অনেক ষাঁড় বাছুর আমদানি হয়েছে। আর দর্শক বিশেষ করে এই হাটটা ছোট বাছুরের জন্য বিখ্যাত। দেখেন এখানে আরো অনেকগুলো ছোট বাছুর রয়েছে। যে চাচা 4টে বাছুর ধরে আছে আর কি। তো চাচা কেমন আছেন? তো চাচা এগুলো কত করে দাম চাইতেছেন জোড়া? তো দর্শক দেখেন চাচা বলছে মোটামুটি জোড়া 60 করে, 60-65 করে চাওয়া দাম আর কি। তো যাই হোক এগুলো, তো চাচা এগুলো কি 50 ভেঙে বেচে কেনা হয় জোড়া? হয় না? আচ্ছা। তো দর্শক এখানে বলছেন মোটামুটি এগুলো জোড়া 50 ভেঙে বেচে কেনা হয় আর কি। মোটামুটি হয়তো 22, 23, 24 করে বেচে কেনা হয় দর্শক। আর এরপরে মেনলি আমি আপনাদের ছোটো ছোটো সার বছর সময় দেখালাম। মোটামুটি হয়তো এগুলো দর্শক 20-এর আশেপাশে আর কি, 20-22 করে পাওয়া যাচ্ছে। এখানে হাটে আরো প্রচুর পরিমাণে বকনা মাছ আছে, সেগুলোর দাম জানাবো। তো দর্শক দেখে আমাদের চাচা ধরে নিয়ে আছে অনেকগুলা। তো দর্শক দেখেন এখানে অনেক বকনা, আপনারা চাইলে এখানে এসে এগুলো সংগ্রহ করতে পারেন।